ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই তটিনীদের বাড়িতে জিৎ গাঙ্গুলি, পরিচিত এবং তটিনীর মা উপস্থিত। সেখানে লাট্টু বলে, পা ঘর মুছে দিচ্ছে, ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছে, রান্না করছে, জামা কাপড় কেশে দিচ্ছে, এমনকি মাম্মিকে স্নান করিয়ে দিচ্ছে। লাট্টুর মুখে স্নানের কথা শুনে সবাই একটু হাসি এবং শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, লাড্ডু এবার একটু চুপ কর বাবা, আর কিছু বলতে হবে না। পরক্ষণে শিবপ্রসাদ বলে, আপনারা এখানে বসুন, আমি চা বানিয়ে আনি। এবং শিবপ্রসাদ জিৎ গাঙ্গুলিকে জিজ্ঞেস করে, আপনি চা খাবেন তো? তখন জিৎ গাঙ্গুলি বলে, হ্যাঁ, চা খাবো না কেন, আমি তোমাদের মতো সাধারণ মানুষ হতে চাই। এরপর শিবপ্রসাদ বলে, আপনি চাইলেও আমাদের মতো সাধারণ মানুষ হতে পারবেন না, আপনাকে কখনো সাধারণ মানুষ হতে দেবে না। এটা বলে রান্না করে চলে যায়। পরবর্তীতে তটিনীর মা রান্নাঘরে গিয়ে বলে, জামাই আমি যা করে দেই, আমি থাকতে তুমি কেন চা করবে? তখন শিবপ্রসাদ বলে, আমি এ করে নিতে পারবো, কোনো সমস্যা হবে না। পরক্ষণে তটিনীর মা বলে, তাহলে আমি লাড্ডু আর পিকোর জন্য স্কুলের টিফিন বানিয়ে দিই। অন্যদিকে আমরা দেখতে পাই জিৎ গাঙ্গুলি তটিনীকে জিজ্ঞেস করে, তোকে কে গুলি করেছিল? তখন তটিনী বলে, আমি কিছু জানি না, এখন এসব কথা রাখো। পরক্ষণে জিৎ গাঙ্গুলি বলে, তুই সব জানিস, কিন্তু আমাদের থেকে আড়াল করছিস। ওখানে পুজো পরিক্রমা করতে চারজন গিয়েছিল, সেখানে দুজন টিভি সিরিয়ালের অভিনেত্রী এবং দুইজন সাধারণ কমান্ডম্যান। টিভি সিরিয়ালের অভিনেত্রীর মধ্যে একজন পরশুরামকে দেখেছিল যে গুন্ডাদেরকে ফায়ার করেছিল। জিৎ গাঙ্গুলির মুখে পরশুরামের কথা শুনে লাট্টু গিয়ে শিবপ্রসাদকে বলে, পা, ভালো দাদু বলছে যেদিন মাম্মিকে গুলি করা হয়েছিল সেদিন নাকি চারজন পুজো পরিক্রমা করতে গিয়েছিল, তাদের মধ্যে দুজন টিভি সিরিয়ালের অভিনেত্রী, আর ওই অভিনেত্রী পরশুরামকে দেখেছিল। পরক্ষণে শিবপ্রসাদ বলরামকে ফোন করে বলে, বলরাম, টিভি সিরিয়ালের ওই অভিনেত্রীকে খুঁজে বের কর এবং জানিয়ে দিই শিবপ্রসাদকে সে দেখেনি। সাধারণ কমনম্যান পরশুরাম দেখে এবার যুদ্ধে নামবে। শিবপ্রসাদের কথা শুনে বলরাম বলে, একদম চিন্তা করবেন না বস, সব হয়ে যাবে। এটা বলেই ফোনটা রেখে দেয়। পরের সিনে দেখানো হয় কর্ণ চ্যাটার্জিকে কেউ একজন ফোন করে বলে তটিনীকে গুলি করার দিন পুজো পরিক্রমা চলছিল, এমনকি দুজন টিভি সিরিয়ালের অভিনেত্রীও ছিল। পুজো পরিক্রমা চলার কথা শুনে কর্ণ চ্যাটার্জি বলে, তাহলে নিশ্চয়ই ওরা দেখেছে পরশুরামকে, যেভাবেই হোক টিভি সিরিয়ালের অভিনেত্রীদের খোঁজে বের কর, আমি জানতে চাই পরশুরামকে। পরক্ষণে আবার কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বলে, টিভি সিরিয়ালের অভিনেত্রীদের নাম ইন্দাক্ষী দে, টেলি অ্যাক্টর। তখন কর্ণ চ্যাটার্জি বলে, সবাইকে খুঁজে বের কর এবং জানতে চাও পরশুরামকে। একটু মোড় ঘুরিয়ে আমরা দেখতে পাই ইন্দাক্ষী দে তার শুটিংয়ের জন্য রেডি হচ্ছিল, তখনই স্পেশাল ব্রাঞ্চের বলরাম দেব, সৌরভ সেন এবং মায়া অধিকারী সেখানে গিয়ে উপস্থিত হয়। স্পেশাল ব্রাঞ্চের লোকদের দেখে টেলি অ্যাক্টর ইন্দাক্ষী দে, আপনারা কারা, এখানে কেন এসেছেন?
বলরাম আর কিছু না বলে শুধু জিজ্ঞেস করে, ষষ্ঠীর দিনে আপনি পুজো পরিক্রমায় বেরিয়েছিলেন কিনা? তখন ইন্দাক্ষী দে বলে, হ্যাঁ, সেদিন আমি বেরিয়েছিলাম। তখন বলরাম বলে, আপনি কিছু দেখেছিলেন? পরবর্তীতে ইন্দাক্ষী দে বলে, ওখানে অনেকগুলো গুন্ডাকে ফায়ার করা হয়েছিল, কিন্তু আপনারা আমাকে এসব কথা কেন জিজ্ঞেস করছেন? দেখুন, আমি এর মধ্যে জড়াতে চাই না, তাছাড়া আমার স্যুট আছে আজকে, আমাকে এখনই বের হতে হবে, আপনারা এখান থেকে চলে যান। ঠিক তখনই শিবপ্রসাদ বলরামকে ফোন করে জিজ্ঞেস করে টিভি সিরিয়ালের অভিনেত্রীদের খুঁজে পেয়েছে কিনা। তখন বলরাম বলে, হ্যাঁ, ওনাকে পাওয়া গিয়েছে। পরবর্তীতে বলরাম দেব ইন্দাক্ষী দেখে স্পেশাল ব্রাঞ্চের অফিসে তুলে আনা হয়। পরের সিনে আমরা স্পেশাল ব্রাঞ্চে দেখতে পাই কয়েকজন লোককে দাঁড় করিয়ে টিভি সিরিয়ালের অ্যাক্টরকে জিজ্ঞেস করে, এর মধ্যে থেকে আপনি কাকে দেখেছিলেন ফায়ার করতে? তখন ইন্দাক্ষী দে শিবপ্রসাদকে দেখে বলে, ইনি ফায়ার করেছিল, ওখানে থাকা গুন্ডাগুলোকে মেরে ফেলেছিল, আমি নিজে চোখে দেখেছিলাম। ইন্দাক্ষীর কথা শুনে শিবপ্রসাদ বলে, আপনি কাউকে দেখেননি, কোনো গুন্ডাকে ফায়ার করা হয়নি। ইন্দাক্ষী ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, আপনি কে? আমাকে এখানে কেন তুলে আনা হয়েছে? পরক্ষণে শিবপ্রসাদ বলে, আমি পরশুরাম, এখানে আপনাকে তোলা আনা হয়েছে যেন কেউ জানতে না পারে আমি পরশুরাম, আপনি যেন কারো কাছে মুখ খুলবেন না। পরক্ষণে ইন্দাক্ষী বলে, ঠিক আছে, আমি কারো কাছে কিছু বলবো না, আমি মুখ খুলব না, এখন আমাকে এখান থেকে যেতে দিন, আমার শ্যুট আছে, আমাকে যেতে হবে। এটা বলে ইন্দাক্ষী থেকে বেরিয়ে যায়। পরবর্তীতে তটিনী শিবপ্রসাদকে ফোন করে জিজ্ঞেস করে, তুমি কোথায় আছো, সে কখন বেরিয়েছো, এখনও তো আসনি না? তখন শিবপ্রসাদ বলে, আমি একজন ক্লায়েন্টের সাথে মিট করতে এসেছি, তুমি একদম চিন্তা করো না, আমি সব কাজ করে এসেছি, ঘর ঝাড়ু দিয়েছি, ঘর মুছেছি, উপর থেকে জামা কাপড় এনে রেখেছি, ভেজাগুলো ঘরের মধ্যে ফ্যানের নিচে দিয়েছি, তুমি একদম চিন্তা করো না, আমি এক্ষুনি চলে আসব। শিবপ্রসাদের মুখে এসব কাজের কথা শুনে বলরাম, মায়া, সৌরভ মিটিমিটি হাসতে থাকে এবং তটিনী অপর দিক থেকে জিজ্ঞেস করে, বিয়ের এত বছর পরও তুমি আমাকে এত ভালোবাসো? তখন শিবপ্রসাদ বলে, যত পুরাতন হবে তোমার প্রতি আমার ভালোবাসা ততই বাড়বে, এখন ফোনটা রাখি, কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। এটা বলেই ফোনটা রেখে দেয়। তখন বলরাম জিজ্ঞেস করে, তুই একদম পতিপত্নীদের মতো খুব কাজ করতে পারিস। পরক্ষণে স্পেশাল ব্রাঞ্চের একজন এসে শিবপ্রসাদকে বলে, বস, ইন্দাক্ষী দে মেয়েটাকে কেউ একজন ফলো করছে। তখন শিবপ্রসাদ দৌড়ে চলে যায়। আগামী পর্বে আমরা দেখতে পাব ইন্দাক্ষী দেকে যারা ফলো করছিল সবাইকে মেরে ফেলে এবং ইন্দাক্ষী দে বলে, এসব কি হচ্ছে, কেন করলেন এসব? তখন শিবপ্রসাদ বলে, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমি আপনাকে সব সময় ঢাল হয়ে রক্ষা করব, আপনার শ্যুট আছে না, আপনি এখন যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।